আমার ভিডিও থেকে যারা আসবে এখানে ট্রেনিং নিতে, তাদের জন্য কি ডিসকাউন্ট রাখতেছেন আপনি?
তাদের জন্য একদম ফুল ফ্রি।
হ্যালো সাতক্ষীরাবাসী, তো আপনাদের জন্য কিন্তু খুব দারুণ একটা সুখবর চলে এসেছে, বিশেষ করে সাতক্ষীরার আপুদের জন্য।
কত কিছু আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা স্কুটি। তো এই সাতক্ষীরাতে কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে ছোট্ট একটা স্কুল, যেখানে চাইলে আপনারা বাইক ড্রাইভ শিখতে পারবেন এবং এখানে যারা বাইক ড্রাইভ শেখাবে প্রত্যেকে কিন্তু মেয়ে, বিশেষ করে এটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের জন্য না। তো সাতক্ষীরা যারা বাইক ড্রাইভ করতে চাচ্ছেন, পারেন না, তারা কিন্তু এখানে ভর্তি হয়ে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে বাইক চালানো শিখতে পারেন। তো আমি এই মুহূর্তে এই বাইকে যে ট্রেনার রয়েছে, পাশাপাশি এই স্কুলটি যে চালু করতে চাচ্ছে, তো তার সাথে কথা বলতে চাচ্ছি। কবিতা, একটু আসি আমি। এই সাতক্ষীরাবাসীর জন্য যে তুমি এই উদ্যোগটা নিয়েছো, মানে এই উদ্যোগটা নেওয়ার আগে তোমার কেমন মনে হচ্ছে যে তুমি সাড়া পাবে?
মনে হচ্ছে পাবো, কারণ আমি ঢাকাতে 4 বছর ধরে ট্রেনিং করাচ্ছি। তো ঢাকাতে আমার 8টা ব্রাঞ্চে ট্রেনিং চলে, কিন্তু ওই সময় আমার যখন মানে বেসিক্যালি ফেসবুকের মাধ্যমে প্রমোশনটা চলে, তো সাতক্ষীরা থেকে অনেকে নক করে যে আপু সাতক্ষীরাতে শুরু করেন। ইভেন শুধু সাতক্ষীরাতে না, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অনেক নক আসে। তো আমার প্ল্যান আছে যে যেহেতু আমার বাসা সাতক্ষীরাতে, এই জন্য আমি সাতক্ষীরাতে স্টার্ট করছি এবং আস্তে আস্তে আমি বাকি ডিস্ট্রিক্টগুলোতেও শুরু করবো।
আচ্ছা আচ্ছা
এবং ঢাকাতে আমি সাকসেসফুলি ট্রেনিংটা রান করছি 4 বছর ধরে, তো আশা করি সাতক্ষীরাতেও সাকসেসফুল হতে পারবো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা স্টুডেন্ট কতদিনের ভিতরে প্রপারলি বাইক চালানো শিখতে পারবে?
হুম হুম। আচ্ছা, যারা সাইকেল পারে না তাদের মোটামুটি 6 থেকে 7 ক্লাসে কমপ্লিট হয়ে যায়, আর যারা সাইকেল পারে তারা তো ফার্স্ট ডেতেই হচ্ছে পা তুলে চালাতে পারে, আর বাকি দিনগুলো হচ্ছে প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এখানে ভর্তি ফিটা যদি সেই বিষয়ে বলতে চাই, ভর্তি ফিটা কত?
আচ্ছা, ভর্তি ফিটা হচ্ছে সাতক্ষীরার জন্য আমরা একটু কমই রেখেছি। সেটা হচ্ছে যারা স্কুটার শিখবে তাদের জন্য ৩,৫০০ টাকা, যারা বাইক শিখবে তাদের জন্য ৪,৫০০ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ঢাকাতে আমরা করাই হচ্ছে স্কুটার ৫,০০০ আর বাইকের হচ্ছে ৬,০০০ টাকা।
৪,৫০০ টাকা। আচ্ছা, এবার এক্ষেত্রে কি মানে মানে অ্যামাউন্টটা কি একবারে পে করতে হবে নাকি ধাপে ধাপে?
আচ্ছা, এটা হচ্ছে আমরা প্রথম ক্লাসে ফুল পেমেন্টটা নিব।
ট্রেনার হিসেবে যে থাকবে আমি তার কাছে চলে যাচ্ছি। তোমার নাম?
রিক্তি।
রিক্তি। কতদিন ধরে বাইক ড্রাইভ করো?
৫-৭ বছর।
৫-৭ বছর ধরে। মানে মোটামুটি হাত সেট হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ।
মানে সর্বোচ্চ তুমি কত দূরে চলে গেছো বাইক নিয়ে?
না, বাইরে কোথাও যাওয়া হয় না। আমি তো সাতক্ষীরার ভিতরেই।
সাতক্ষীরার ভিতরে বাইক চালানো হয় কি। তো আপুর জন্য শুভকামনা রইল। তো এই মুহূর্তে আমরা কেক কেটে এইটার শুভ উদ্বোধন করব।
Thank you.
ওকে, তাহলে চলেন ভাইয়া আপুরা, আমরা সবাই কেক কাটিংটা শুরু করি। সবাই ধরো, লিখতে আসো ভাইয়া।
তোমরা কাটলে হয়ে যাচ্ছে।
এই তো ফাইনালি শুভ উদ্বোধন হয়ে গেল সানাস স্কুটার অ্যান্ড বাইক ট্রেনিং একাডেমির। আর এই তো সবাইকে welcome থাকলো, চলে আসবেন সব আপুরা।
তোমাকে নেইনি আমি।
ভাইয়া, আপু ক্রিমে চলে গেল।
ও তো কেক বেশি খায়।
অবশ্যই দেওয়া হবে।
তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার ভিডিও থেকে যারা আসবে এখানে ট্রেনিং নিতে, তাদের জন্য কি ডিসকাউন্ট রাখতেছেন আপনি?
তাদের জন্য একদম ফুল ফ্রি, কিন্তু হ্যাঁ একদম ফ্রি জি, কিন্তু একদিনের জন্য মাত্র।
পুরোটাই ফ্রি? এটা কোনো কাজ না কথা, যেভাবে বললো যে পুরোটাই ফ্রি, আমি মনে করলাম যে পুরো ট্রেনারটাই পুরো ফ্রি, এটা অবিচার হয়ে গেল না?
হ্যাঁ অবশ্যই। না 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 ভাইয়া, এটা আসলে অনেক সুবিধার একটা, একদিনের ভিতরে সে অনেক কিছুই শিখতে পারবে।
আচ্ছা, আর আশা করা যায় যে সাতক্ষীরা খুব ভালো একটা সাড়া পাবে এই প্রতিষ্ঠানটি। এবং আমি বারবারই বলছি যে যারা স্কুটি চালানো শিখতে চান, কারণ এখন বর্তমান সময়ে যুগের সাথে তাল মেলাতে গেলে কিন্তু প্রত্যেকেরই উচিত যে বাইক ড্রাইভ করা, কারণ বাইক ছাড়া কিন্তু বিকল্প কোনো কিছু নাই। মানে দ্রুত সময়ের ভিতরে কাজ মেটানোর জন্য একটা জায়গা থেকে একটা জায়গায় যাওয়ার জন্য বাইক হতে পারে কিন্তু একটা অন্যতম মাধ্যম।